বিশ্বাস করা যায় মাত্র পাঁচশো টাকায় ইংরেজি শিখতে পারবেন, তাও আবার একদিন দুই দিন কিংবা এক মাস দুই মাসের জন্য না, বরং ছয় মাসের জন্য। আবার যেখানে একজন টিচার থাকবে, মানে আমি থাকবো, সরাসরি ক্লাস নেওয়া হবে, আপনাদের প্রবলেম সলভ করা হবে, প্রবলেম সলভের জন্য টিচার থাকবে, প্র্যাকটিস করার জন্য আপনি পার্টনার পাবেন, বিভিন্ন গ্রুপে আপনারা প্র্যাকটিস করতে পারবেন, টানা দুই ঘন্টা ক্লাস হবে, সবকিছুই এই পাঁচশো টাকার মধ্যে। কি ভাবছেন শেষ? আরে না বাবা, আরো আছে। কোর্স জয়েন করলেই আমরা আপনাকে দিচ্ছি তিনটা বই, যেখানে প্রথম বইটা এগারোশো এগারোটা মোস্ট কমন ভোকাবুলারি, মানে যেগুলা মানে যে ওয়ার্ডগুলো আমরা রেগুলার লাইফে ব্যবহার করি সেই ওয়ার্ডের লিস্ট। এরপরে আছে পনেরোশো সেন্টেন্স। পনেরোশো সেন্টেন্স জানলে ভাই আর কি লাগে, এমনিতেই তো ইংরেজিতে কথা বলা যায়। এরপরে আছে একশো সিচুয়েশনাল টক, মানে আপনি কোন সিচুয়েশনে কিভাবে কথা বলবেন এরকম একশোটা কনভারসেশন আছে। এই তিনটা বইয়ের দামই তো পাঁচশো টাকার বেশি হয়, কিন্তু আমরা এই কোর্সের সাথে এটাকে অ্যাটাচ করে দিচ্ছি। কোর্সটা নিলে আপনি ছয় মাসের জন্য আমাদের সাথে প্র্যাকটিস তো করতে পারছেন, ইংরেজিতে শিখতে পারছেন, সাথে এই বইগুলো পাচ্ছেন। আচ্ছা, এখন আমরা আসলে কিসের কথা বলছি সেটা একটু জানাই। আমরা কথা বলছি আমাদের English আয়োজিত ল্যাঙ্গুয়েজ ক্লাব নিয়ে। দেখুন, আমাদের কিন্তু ইংরেজি স্পোকেন শেখার কোর্স আছে, আইএসআই কোর্স আছে, আরো কোর্স আছে, কিন্তু আপনি কোর্স জয়েন না করেও শুধুমাত্র Language Club Facility নিতে পারেন ছয় মাসের জন্য। এখন আমরা ইংরেজি শিখতে গিয়ে কি লাগে? প্র্যাকটিস লাগে। অনেকেই অনেক কিছু জানি কিংবা অনেকেই অনেক কোর্স টোর্স জয়েন করেছে, কিন্তু আপনার নিজে কথা বলার সুযোগ কি আছে? আপনার নিজের কাছে কি একটা পার্টনার আছে কথা বলার জন্য, এনভায়রনমেন্ট আছে যে আপনি চারজন পাঁচজনের সাথে কথা বলবেন, জিনিসটা ফিল করবেন বা ফেস করবেন, প্রবলেম ফেস করলে আবার টিচার সলভ করে দিবে, এরকম সুবিধা আছে? না, নেই। ক্লাসে নর্মালি এগুলো থাকে না। আমরা আপনাকে যে সুবিধাটা দিচ্ছি যে আপনি কোর্স কোন একটা করছেন বা করেন কিংবা না করেন কিংবা অলরেডি জানেন, আপনার প্র্যাকটিস দরকার, কারণ practice makes a man perfect. ইংরেজিতে কথা বলতে চাইলে আমাদের প্র্যাকটিস দরকার। প্র্যাকটিসের সুযোগটা আমরা দিচ্ছি। প্রতি সপ্তাহে শুক্রবার টানা দুই ঘন্টা ক্লাস হবে। শুক্রবার কেন? কারণ শুক্রবার সবার জন্য অফ ডে। যারা অফিস পিপল আছে তারা শুক্রবার ফ্রি থাকি, স্টুডেন্টরাও ফ্রি থাকি, মোটামুটি সবাই আমরা শুক্রবার ফ্রি। এই জন্য শুক্রবার টানা দুই ঘন্টা আপনি ক্লাস করবেন আমাদের সাথে, তাও সরাসরি, যেখানে দুই ঘন্টা যাবত আমি আপনাদেরকে প্রথমে শেখাবো, এরপরে আপনাদেরকে প্র্যাকটিস করতে দিবে এবং আমরা অবজার্ভ করবো। এখন অনেকে ভাবতে পারেন যে ভাইয়া অনেক স্টুডেন্ট হবে, তাহলে অনেক স্টুডেন্ট হলে আমরা সবাই কিভাবে প্র্যাকটিস করবো, আমরা তো সুযোগই পাবো না। ব্যাপারটা আসলে এরকম না। আপনারা প্র্যাকটিস করবেন গ্রুপে, যেখানে চার থেকে পাঁচজন থাকবে প্রত্যেকটা গ্রুপে। এখন আবার এটা বলতে পারেন ভাইয়া একশো জন যদি পার্টিসিপেন্ট থাকে ফর এক্সাম্পল, তো পাঁচজন করে যদি কথা বলতে চায় তাও তো দুই ঘন্টা শেষ। ব্যাপারটা সেরকম না। অনলাইন ক্লাস যেহেতু, ক্লাস হবে জুমে, এবং জুমে একটা অপশন আছে, সেটা হলো চারজন বা পাঁচজনের গ্রুপকে আলাদা করা যায়। তার মানে আমি একশো জনকে চাইলে বিশটা গ্রুপে পাঁচজন করে ভাগ করতে পারি, এবং সেই পাঁচজন কিন্তু আলাদা প্র্যাকটিস করছে ওই রুমটাতে, মানে যেখানে পাঁচজন প্র্যাকটিস করছে ওইখানে আর কেউ থাকবে না, শুধুমাত্র ওই পাঁচজনই থাকবে। তাহলে দেখুন আপনি কিন্তু প্রথম থেকেই, মানে এই পাঁচজন প্রথম থেকেই কিন্তু দুই ঘন্টা প্র্যাকটিস করতে পারছে। অন্য আরেকটা রুমে আরো পাঁচজন করছে, অন্য আরেকটা রুমে আরো পাঁচজন করছে। তার মানে ব্যাপারটা এমন না যে একটা গ্রুপ শেষ করবে এরপর আরেকটা গ্রুপ করবে, না, একই সাথে একই সময়েই মানে বিভিন্ন গ্রুপে পাঁচজন পাঁচজন করে প্র্যাকটিস করতে পারছে, এবং সেগুলোকে অবজার্ভ করছি কারা আমরা, প্রবলেম সলভ করছি কারা আমরা, সবকিছু দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি কারা আমরা। আর এই সব সুবিধাই আবার বলি মাত্র পাঁচশো টাকার মধ্যেই ছয় মাস যাবত। এবং আমি বিশ্বাস করি ছয় মাস কেউ যদি এভাবে প্র্যাকটিস করতে পারে, যে যেখানে আমরা শিখবো কম বরং ইউটিলাইজ করব বেশি। ভাই এত শিখে কি হবে যদি ব্যবহার না করি, আমি যদি কথা না বলি, কথা বলার সুযোগ যদি না পাই, টানা যদি দুই ঘন্টা আপনি কথা বলার সুযোগ পান, প্র্যাকটিস করার সুযোগ পান, আর কি লাগে? শুধুমাত্র একদিন ক্লাস করাচ্ছি সেটাকে কম মনে করবেন না, কারণ বাকি ছয় দিনের জন্য আমরা আপনাকে একটা রুটিন বা একটা গাইডলাইন দিয়ে দিচ্ছি যে বাকি ছয় দিন আপনি কি করবেন, এবং সেগুলো আমরা আবার পরে একদিন মানে শুক্রবার দিন যেদিন ক্লাস সেই দিন আবার আপনাদের কাছ থেকে ফিডব্যাক নিচ্ছি। এছাড়াও আপনি twenty four by seven group support পাবেন। যখনই আপনি কোনো কিছু প্র্যাকটিস করতে চান, আপনি কোনো প্রবলেম ফেস করছেন, জাস্ট গ্রুপে পোস্ট করে দিবেন, আমরা সেটা দেখবো, আমরা সলভ করে দিব। বাড়ির কাজ বা টুকিটাকি আমরা যাই দিই সবকিছু আমরা গ্রুপে ডিসকাস করব। এত ফ্যাসিলিটি পেলে আপনার আসলে না শেখার মানে সুযোগটা কোথায়? আপনাকে অবশ্যই শিখতেই হবে, তাই না? আর আবারও বলি, প্র্যাকটিস করলেই কিন্তু শেখা হয়। কথা বলতে চান তার মানে আপনাকে প্র্যাকটিস করতে হবে। বলতে বলতে বক্তা, এমনিতে অনেক কিছু জেনে আসলে লাভ নেই। আচ্ছা, এখন আমাদের এই কোর্সটা কিভাবে জয়েন করবেন? জাস্ট আমাদেরকে এই নাম্বারে কল করতে পারেন কিংবা ইনবক্স করতে পারেন আরো ফার্দার কোনো কিছু জানার জন্য কিংবা ডিরেক্ট অ্যাডমিশন নেওয়ার জন্য। আর দ্রুত ভর্তি হতে হবে, কারণ আমাদের ক্লাস কিন্তু নেক্সট শুক্রবারই শুরু হয়ে যাবে। সো এক্ষুনি কল করুন কিংবা ইনবক্স করুন, অ্যাডমিশন কনফার্ম করুন, আমাদের সাথে শেখা শুরু করে দিন। ছয় মাস যাবত মাত্র পাঁচশো টাকায়, সাথে কিন্তু বই আছে, অন্যান্য ফ্যাসিলিটি, আপনার ইংরেজি শেখার জন্য যা যা লাগবে সবকিছু ভাই আমরা দিব। আপনার ইংরেজি শেখার দায়িত্ব আমাদের, পার্সোনালি আমার। তাহলে দেখা হচ্ছে ক্লাসে। আসসালামু আলাইকুম।